আকিজ সিরামিকের 32 পিস এই ডিনার সেটটি নিতে পারবেন 4000 টাকায়। 4000 টাকায় ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। এই ডিনার সেটটি অর্ডার করে নিতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে বুঝে ডিনার সেটটি অর্ডার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন, এই ডিনার সেটটি হচ্ছে আকিজ টেবিলওয়্যারের 32 পিস ডিনার সেট। 32 পিস এই ডিনার সেটটিতে চায়ের কাপ পাবেন 6 পিস এবং কাপের সাথে পিরিজও 6 পিস পাবেন। প্রতিটি প্রোডাক্টে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আপনি ডেলিভারি ম্যানের সামনে অল্প সময়ের মধ্যেই চেক করে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, এটা আমাদের দেশীয় কোম্পানির প্রোডাক্ট। এই চায়ের কাপটাতে শুধু এক পাশেই ফুল থাকবে, দেখেন এক পাশেই ফুল রয়েছে। এই ডিনার সেটটিতে শুধুমাত্র চায়ের কাপ এবং পিরিজে এক পিস করে ফুল থাকবে, আর বাকি যে আইটেমগুলি থাকবে ওগুলিতে মোট দুই পিস করে ফুল থাকবে দুই পাশে। কাপের পিরিজটা দেখেন, এটাও সিলটা দেখেন আকিজ টেবিলওয়্যারের, মোটামুটি একটু বড় সাইজের পিরিজটা এবং চায়ের কাপটাও মিডিয়াম সাইজের মধ্যে। এখানে দেখে আপনি গণে নিতে পারেন। দেখেন 6 পিস চায়ের কাপ রয়েছে, সাথে পিরিজও। এবং এই প্রোডাক্টটা দেখেন, সিরিয়াল কারি বাটি 6 পিস যেটা, এটাও সাইজটা দেখেন, এটা হচ্ছে 7 ইঞ্চি সাইজ। 7 ইঞ্চি সাইজের সিরিয়াল কারি বাটি পাবেন হচ্ছে 6 পিস। এটাও স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। 6 পিস 7 ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন এবং এটার সাথে বড় বাটি পাবেন এক পিস, যেটা 9 ইঞ্চি সাইজ হবে। দেখেন এই বাটিটা, এটা 9 ইঞ্চি সাইজের, এটা এক পিস পাবেন। এটা হচ্ছে 8 ইঞ্চি সাইজের নাস্তার হাফ প্লেট, যেটা 8 ইঞ্চি মিট প্লেট, এটা পাবেন হচ্ছে 6 পিস। এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের বিরিয়ানির প্লেট, যেটা মিট প্লেট, 10 ইঞ্চি সাইজ, এটা পাবেন হচ্ছে 6 পিস। দুটা একসাথে করে দেখালে বুঝতে সুবিধা হবে। এখন দেখেন সাইজটা খুব সহজেই বোঝা যাবে। 10 ইঞ্চি সাইজের ফুল প্লেট 6 পিস এবং 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট পাবেন হচ্ছে 6 পিস। আর এটা হচ্ছে ওভাল ডিশ, পোলাও ডিশ হিসাবে যেটা ব্যবহার করা হয়ে থাকে, এটা হবে হচ্ছে 12 ইঞ্চি সাইজের। এখানেই কিন্তু মোট 32 পিস রয়েছে। 32 পিস এই ডিনার সেটটি নিতে পারবেন মাত্র 4000 টাকায়। যেহেতু কোনো টাকা আপনি অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না, নিশ্চিন্তে ডিনার সেটটি অর্ডার করতে পারেন যদি আপনার পছন্দ হয়ে থাকে। অর্ডার করতে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, আপনার যেভাবে সুবিধা হয়।